Hello everyone, কেমন আছো তোমরা? আমি এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমাদের টপিক হচ্ছে ভার্বস। আমরা আজকে ভার্ব নিয়ে জানব। তো এই ভিডিওটি শুরু করার আগে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়েই রাখো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা যে বিষয়টি জানব সেটা হলো ইংলিশ গ্রামারে একটা ইম্পর্টেন্ট পার্ট। ইভেন আমি যদি এই ব্যাপারে না জানি বা ভার্ব নিয়ে যদি আমি কোনো কিছু না জানি, তাহলে আমি কোনো সেন্টেন্স তৈরি করতে পারবো না। We can't make a sentence anymore. আমরা ভার্ব যদি না জানি তাহলে আমরা কোনো মতেই সেন্টেন্স তৈরি করতে পারবো না। Actually verb is a most important part of a sentence. একটা সেন্টেন্সের মধ্যে ভার্ব কিন্তু একটি গুরুত্বপূর্ণ কিন্তু পার্ট। এ তাহলে এই ইম্পর্টেন্ট যে পার্ট সেটাকে নিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। তাহলে সর্বপ্রথম ভার্ব কি? What is verb actually? Verb হচ্ছে সেই শব্দ যে শব্দর মাধ্যমে আমাদের কোনো ক্রিয়া হয়ে থাকে। আমরা যে কোনো কাজ করি না কেন, আমরা যে কোনো কাজ করি না কেন সেটাই হলো আমাদের ভার্ব। আমরা যদি ঘুমাই তাহলে ঘুমানোটা এটা হচ্ছে একটা কাজ। ভার্বের অর্থ হচ্ছে ক্রিয়া বা কোনো কাজ করা। তো ঘুমানোটাও একটা কাজ। তো এই যে ঘুমানো, এই শব্দটা, এই শব্দটাই হচ্ছে এই ভার্ব। তারপরে দৌড়ানো, হাঁটা, অনেক অনেক। তো যে শব্দগুলোর মাধ্যমে আমাদের সাধারণত কাজ করা বোঝায় সেই শব্দগুলোই হচ্ছে ভার্ব। এবার সেই শব্দগুলো, যে শব্দগুলো আমাদের কাজ করা বোঝায় সেই শব্দগুলো দুই প্রকারের হয়। একটা হয় অক্সিলারি ভার্ব আর একটা হয় মেন ভার্ব। অক্সিলারি ভার্বটা কি? এটা সাধারণত এদেরকে অনেক সময় অপারেটরসও বলা হয়। এরা কি করে, একটা সাপোর্টিং বা হেল্পিং ভার্বও বলা হয়, এদের সাহায্য করে। তো অক্সিলারি ভার্ব আর মেইন ভার্ব, অক্সিলারি ভার্বগুলো দেখতেই পাচ্ছ তোমরা। আর মেইন ভার্বটা হচ্ছে সাধারণত যেগুলো শব্দের মাধ্যমে একদম প্রপার, আমাদের প্রপার কোনো না কোনো কাজ করা বোঝায়। এটাকে মেইন ভার্বে অনেক লেক্সিক্যাল বলা হয়। এটা অর্থবহ, মানে এর সম্পূর্ণ একটা অর্থ আছে। আর এটা হচ্ছে আনলেক্সিক্যাল, মানে এর অর্থ নির্দিষ্ট কোনো অর্থ নেই আর কি। তো অ্যাট ফার্স্ট অক্সিলারি ভার্ব। তাহলে আমরা ভার্ব হচ্ছে কোনো শব্দ বা যে শব্দগুলো কাজ করা বোঝায় সেগুলোই হচ্ছে ভার্ব। সেই ভার্বটা দুই প্রকার, অক্সিলারি আর মেইন ভার্ব। এবার মেইন ভার্বটা আরও দুই প্রকার হয়, সেটা হচ্ছে ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ। ট্রানজিটিভটা কি? ট্রানজিটিভটা হচ্ছে যে সমস্ত ভার্বগুলোর বা যে সমস্ত ক্রিয়ার কর্ম থাকে, যেমন কোনো কাজ আছে যে কাজটার কর্ম আছে, যেমন খাবার খাওয়া বা আমি খাবার খাই, তো এই যে খাওয়ার কাজটা কি, আমি খাচ্ছি, এবার এর কর্ম কি? খাবার, আমি খাবার খাচ্ছি। বা আমি সিনেমা দেখছি, তো দেখার কর্ম হচ্ছে এই যে সিনেমা, আমি সিনেমা না দেখছি। এই যে কর্মগুলো সাধারণত অবজেক্টস অ্যাকচুয়ালি, এগুলো যখন থাকে, যে কর্তাগুলো, যে ভার্বগুলোর যে ভার্বগুলোর অবজেক্টস থাকে সেগুলো হচ্ছে ট্রানজিটিভ। আর ইনট্রানজিটিভ এগুলোর সাধারণত কোনো কর্তা থাকে না, যেমন গো, হ্যাঁ অনেক আছে, মানে যাওয়া, কোথায় যাচ্ছি এটা উত্তর পাচ্ছি, কিন্তু কি যাচ্ছি সেটার উত্তর পাওয়া যাচ্ছে না বা অবজেক্ট থাকছে না। তো যে সকল ভার্বগুলোর অবজেক্ট থাকে না সেগুলো ইনট্রানজিটিভ, আর যে সকল ভার্বগুলোর অবজেক্ট থাকে সেগুলো হচ্ছে ট্রানজিটিভ। হ্যাঁ, তারপরেও আবার সব মিলিয়ে মেইন ভার্বের দুটো ভাগ, রেগুলার, ইররেগুলার। রেগুলারগুলো হচ্ছে সাধারণত ইডি যোগে, রেগুলারগুলো হচ্ছে ইররেগুলার, রেগুলার। রেগুলার হচ্ছে সাধারণত যে ভার্বগুলোর ভার্বের তিনটে ফর্ম থাকে, present form, past form, past participle form. তো এর রেগুলার যেগুলো ভার্ব হয় সেগুলোর পাস্ট ফর্ম আর পাস্ট পার্টিসিপল ফর্মটা অনুমান করা যায়, কারণ সেখানে ইডি যুক্ত করে সেই ভার্বগুলোর second form and third form হয়। কিন্তু যেগুলো ইররেগুলার সেগুলোর কোনো মানে অনুমান করা যায় না সেটা পাস্ট কী হবে, কারণ এগুলো ইডি যুক্ত করে এর সেকেন্ড ফর্ম আর থার্ড ফর্ম হয় না, তাই এগুলো ইররেগুলার। তাহলে মেন ভার্ব হলো। এবার অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্বটার ব্যাপারে আমরা একটু জানবো। অক্সিলারি ভার্ব অ্যাকচুয়ালি এটা হচ্ছে যেটা বললাম আমি নন লেক্সিক্যাল, এর নির্দিষ্ট মানে হ্যাঁ পাওয়া যায় না বা হয়নি। তো এই অক্সিলারি ভার্ব আবার দুই প্রকার হয়, প্রাইমারি আর মডেলস, ঠিক আছে? প্রাইমারি আর মডেলস। প্রাইমারি যেগুলো, প্রাইমারির আবার তিনটে ভাগ আছে, আর মডেলসগুলো হচ্ছে এই যে শ্যাল, will, ক্যান আছে, হ্যাঁ, মে, মাস্ট, আউট টু আছে, দাও ওট টু। তারপরে শ্যালের should, ক্যানের could, উইলের উড, হ্যাঁ, মেয়ের মা মাইট, এগুলো এইগুলো হচ্ছে মডাল। এবার এই অক্সিলারি একটা মডাল আর একটা হচ্ছে প্রাইমারি। তার মধ্যে হচ্ছে প্রাইমারি এইটি, এই ভার্বটি হচ্ছে প্রাইমারি। বি প্রাইমারির মধ্যে verb be, verb have R verb do. Verb be কোনগুলো? ভার্ব বিগুলো হচ্ছে am, is, are, was, were, এইটি হচ্ছে ভার্ব বি। ভার্ব have হচ্ছে have, has, had, এইটি হচ্ছে ভার্ব have. তারপরে verb do, verb do, do, does, did, এইটি হচ্ছে ভার্ব do. তাহলে আজকে আমরা দেখলাম ভার্বের ধরন, কাইন্ডস অফ ভার্বস, ভার্বের যে ভাগগুলো সেটা আমরা জানলাম। হ্যাঁ, মেইন ভার্ব আর অক্সিলারি ভার্ব। ভার্ব প্রথমত দুই প্রকার, main verb, auxiliary verb. Main verb আবার দুই প্রকার, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, এগুলোর ওভারঅল রেগুলার, ইররেগুলার। আর অক্সিলারি ভার্ব আবার দুই প্রকার, প্রাইমারি আর মডাল। প্রাইমারির মধ্যে ভার্ব বি, হ্যাঁ, ভার্ব have, verb do, হ্যাঁ, মডালসের মধ্যে শ্যাল, will, এগুলো। তো এই ভিডিওতে আমার এই পর্যন্তই, আমরা ভার্বের ধরনটি জানলাম। নেক্সট ভিডিওতে আমি অক্সিলারি ভার্বের ইউজেস অফ অক্সিলারি ভার্বস, এই অক্সিলারি ভার্বের ব্যবহারগুলো আমরা জানলাম। তো ঠিক আছে, কেমন তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবে, কোনো সমস্যা থাকলেও কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এখান থেকেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। হুম, তাহলে আসি, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।